হুম, এই সেই আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা, যেটা দীর্ঘ পাঁচ দিন পর হাতে পেলাম। অনেক খুশি লাগতেছে। সেই খুশিতে প্যাকেজিং দেখাচ্ছি, ভালো করে স্টিকারগুলো দেখাচ্ছি, কারণ আগে উল্লেখ করে দিছে যে অবশ্যই ভিডিও আনপ্যাক করার আগে ভিডিও করবেন, তাহলেই ওয়ারেন্টি প্রযোজ্য হবে। প্লাস যে কোনো যদি ঘাটতি থাকে ভিতরে, সেগুলো অবশ্যই আপনি প্রমাণস্বরূপ আমাদের কাছে জমা নিতে পারবেন। সেজন্যই একটু বেশি সিরিয়াস, একটু বেশি সতর্ক। আর এটা আনপ্যাক করতেছে আমার বড় ভাই, তাকে বললাম যে খুব সতর্কভাবে ভাই, কারণ এটা আমার অনেক পছন্দের ক্যামেরা। সে খুব সতর্ক, যদিও সে খুব সতর্ক, সে খুব সুন্দরভাবে আনপ্যাক করলো। দেখুন ক্যামেরা বের হয়ে আসছে। আসলে today I am so excited because in my hand this is my dream camera actually. যদিও আমি সেরকম গোপ্রো কেনার চিন্তা ভাবনা ছিল, কিন্তু টাকার অ্যামাউন্ট অনেক বেশি, সেজন্যই আমি মনে করি এটাই আমার জন্য বেস্ট হবে। যেহেতু আমি বিগিনার, সেজন্য এটাই আমার বেস্ট হবে আমার মতে। সেজন্য যদিও আমি অনেক ইউটিউবে রিভিউ দেখছি, রিভিউ দেখে তবেই অনেক কিছু ঘাটাঘাটি করার পর, অনেক কিছু জানার পর তবেই ক্যামেরা অর্ডার দিচ্ছি। আর এটার সাথে কিন্তু টুয়েলভ মান্থ ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? ঠিক আছে, এই যে আনপ্যাক করতেছে, দেখতে পাচ্ছেন। আমি so excited actually, how do I how do I express my feeling. Okay, দেখছেন আমাদের কাঙ্ক্ষিত camera Ausek A T M forty R এর মডেল, Ausek Ultra H D camera. আর এটা হচ্ছে অ্যাক্সেসরি ব্যাস, অ্যাক্সেসরি বক্স, যেখানে আপনারা ক্যামেরার সাথে অনেক অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এখানে আছে ক্যাজ, ক্যামেরা কেজ, যেটা আপনি ক্যামেরা সহায়ক হিসেবে ব্যবহার করতে পারবেন। আর বক্স থেকে অনেকগুলো জিনিস অ্যাক্সেসরিজ বের হচ্ছে। আসলে ক্যামেরাটা সেভাবে অনেক নড়তেছিল, মুভ হচ্ছিল অ্যাকচুয়ালি, সেই জন্য মানে আমি একটু বেশি না জিনিসগুলো দেখছিলাম, যেহেতু জিনিসটি আমার, সেই জন্য আমি অনেক সিরিয়াস। দেখতে পাচ্ছেন আপনারা এই যে আমার কাঙ্ক্ষিত camera Ausek A T M forty R. Today I am so excited actually. So আমি খোলার চেষ্টা করতেছি, কিন্তু যেহেতু এটা ওয়াটারপ্রুফ কেসের ভেতর ছিল, সেহেতু এর ভেতরটা অনেক শক্ত। যেহেতু এটা আপনি থার্টি মিটার প্লাস পানির গভীরে গিয়ে ভিতর ভিডিও করতে পারবেন অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা বের হয়ে আসছে। যদিও আমি পারতেছিলাম না খুলতে, আমার বড় ভাই বললো দে আমাকে দে, বললাম নেন, খুব পারেন নেন, দিলাম। সেও খোলা ট্রাই করতেছে।
ও অবশেষে সফল হয়েছে, অ্যাকচুয়ালি সফল হয়েছে। আমি খুলতে পারছিলাম না, কারণ আমি একটু ভয় ছিলাম যে কোনো কিছু হয়ে যায়, আবার কোনো কিছু ভেঙে টেঙ্গে যায়, কারণ অনেক শখের ক্যামেরা। আর দামটা বলে দিই, এটা নিছি, কিনছি আমি স্টারটেক থেকে অর্ডার দিয়েছিলাম এবং এটার প্রাইস পড়ছে সর্বমোট সাত হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সহ। যেহেতু আমি ঢাকার বাইরে থেকে সেজন্য একশো টাকা ডেলিভারি চার্জ করছে, সে দেখতে পাচ্ছেন। আর পাঠাও থেকে আজকে আমি অর্ডারটি রিসিভ করছি। যদিও দুঃখের একটা বিষয় হচ্ছে এটাতে অ্যাক্সেসরিজ সবগুলো পাওয়ার কথা, কিন্তু আমি রিমোট, কোনো রিমোট পাইনি। কিন্তু আমি অনেক ইউটিউব ভিডিওতে রিভিউ দেখছি রিমোট থাকে, কিন্তু এটাতে কোনো আমি রিমোট পাইনি। সেজন্য আমি কাস্টমার কেয়ারে কথা বলছি, তারা এই বিষয়টা দেখবে বলছে, এখনো জানাই নাই। আমি খুবই হ্যাঁ অধীর আগ্রহে যে এটা ওনারা তাড়াতাড়ি আমাকে ফিডব্যাক দিবেন। দেখুন আমাদের ব্যাটারি, ব্যাটারিটা অবশ্যই দুইটা ব্যাটারি বাইরে থাকবে, একটা ব্যাটারি আপনাকে ভিতরে ঢুকাই নিতে হবে। সেই ব্যাটারি আমি ভিতরে ইনটেক করে নিলাম। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ওপেন করার চেষ্টা, আসলে I am so excited. So দেখতে পাচ্ছেন ক্যামেরার উপরে যে লেভেল ইয়া প্লাস্টিকটা থাকে সেটা উঠে ফেললাম। উঠানোতে দাগ বসছিল অনেক মনে হয়, মনে হয় যে উপরে যে ইয়াগুলো থাকে সেই জন্য। এই যে নতুন ক্যামেরা, বুঝতেই পারছেন না, টাইম ঠিক করতেছে, টাইম আসতেছে, ল্যাঙ্গুয়েজ ঠিক করতে বলতেছে, এগুলো করতেছি, অনেক ভালো লাগতেছে। গোপ্রো কেনার চিন্তা ভাবনা ছিল, কিন্তু সেই রকম অ্যাবিলিটি হয় নাই। এটাই অনেক কষ্ট করে কেনা, কষ্টের টাকা, সেই জন্য। এটা, এটা ট্রাইপড, উনি ট্রাইপড দেখাচ্ছে। ট্রাইপডটা যদিও ছোট্ট, ছোট্ট ট্রাইপডই আমার হিসেবে ভালো। এখানে সামনে ইন ফ্রন্ট, এটা কিন্তু আপনারা জানেন ডুয়েল স্ক্রিন, সামনে দিয়েও ভিডিও করতে পারবেন, পিছনে দিয়েও ভিডিও করতে পারবেন। Front camera and back camera দুটোই অ্যাভেলেবল আছে এখানে। অনেক ভালো লাগতেছে। আমি দেখতেছি, আমি বললাম যে বড় ভাই আপনারা ওইদিকে থাকেন, আমি ভিডিও করতেছি। যদিও আমার কোনো মাইক্রো এসডি কার্ড কেনা হয় নাই, আজকে কিনবো, কারণ ক্যামেরা কিনছি, মাইক্রো এসডি কার্ড না কিনলে কিভাবে ভিডিও করবো বলেন। আজকে কিনবো মেবি।